প্রায় এক দশকের বেশি সময় ধরে পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের রাজত্বের ফলে যেভাবে দুর্নীতি এবং দুষ্কৃতিরাজ কায়েম হয়েছে, সাধারণ মানুষের জীবন যন্ত্রণা বাড়ছে, নির্দিষ্ট কোনো কর্মসংস্থানের দিশা এ রাজ্যে নেই, কৃষক ফসলের দাম পাচ্ছে না, গ্রামে কৃষক ক্ষেতমজুর বর্গাদার তাদের আত্মহত্যার প্রবণতা বাড়ছে, পশ্চিমবাংলার গ্রামকে গ্রাম, এমনকি শহর, জোয়ান ছেলেরা, এমনকি ঘরের মেয়েরা, তারা বাইরের রাজ্যে, এমনকি বাইরের দেশে তারা পরিযায়ী শ্রমিক হিসাবে কাজ করতে যাচ্ছেন, বিপদের মধ্যে পড়ছেন, কারণ এখানে কোনো কাজ নেই। অথচ এখানে আমাদের দেশ এবং আমাদের রাজ্যে যারা সরকার চালাচ্ছে, আরএসএস, বিজেপি, তৃণমূল কংগ্রেস, বিপুল দুর্নীতিতে প্রতিদিন আমরা দেখতে পাচ্ছি সরকারগুলি নিমজ্জিত হচ্ছে। এবং এই দুর্নীতিটা শুধু সাধারণ কোনো চুরি বাটপাড়ি নয়, আসলে গোটা দেশ জুড়ে নয়া উদারবাদের এই সুযোগকে ব্যবহার করে একদিকে যেমন কর্মসংস্থানের ক্ষেত্রকে সংকুচিত করা হচ্ছে, তার পাশাপাশি সেই সার্বিক লুট, জোর যার মুলুক তার, মারিত গন্ডার লুটিত ভান্ডার, সেই ছেলেবেলায় এই সমস্ত কথাবার্তাগুলো আমরা সব পড়েছিলাম বিভিন্ন বইপত্রে, সেইভাবে লুট চলছে, সার্বিক লুট। ওদিকে আরএসএস বিজেপির পৃষ্ঠপোষকতাতে সারা দেশে কয়েকটা কর্পোরেট সীমাহীন নির্বিচার লুট চালাচ্ছেন দেশের সম্পত্তি, রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান, প্রাকৃতিক সম্পদ, মানব সম্পদ। ঠিক একইভাবে পশ্চিমবাংলাতে আমরা দেখতে পাচ্ছি তৃণমূল কংগ্রেসের রাজত্বে সার্বিক লুটতন্ত্র এখানে কায়েম হয়েছে। ফলে সেই লুটতন্ত্রকে সুরক্ষিত রাখবার জন্য দুষ্কৃতীরাজ আজকে পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেসের এই শাসনে লুম্পেনরা এবং দুষ্কৃতীরা আজকে রাজনৈতিক কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দুতে চলে আসছে। শাসক দলের হয়ে যারা আজকে বিভিন্ন জায়গায় এই দুষ্কৃতীরা, লুম্পেনরা আজকে বিভিন্ন জায়গায় নেতৃত্বের জায়গায় চলে আসছে। প্রশাসন প্রত্যক্ষভাবে, কোথাও কোথাও পরোক্ষভাবে এই সার্বিক লুটতন্ত্রের মধ্যে রয়েছে। আমাদের রাজ্যের মাটির তলায় থাকার কয়লা, বালি, কাঁকর, বনভূমি, সেগুলোকে নির্বিচারে লুট করা, এবং এই প্রতিটি ক্ষেত্রে রাজ্যের শাসক দল, পুলিশ প্রশাসন, আমলাতন্ত্র, এই যে একটা অদ্ভুত নেক্সাস এখানে গড়ে উঠেছে দুর্নীতিরাজ, ফলে তার বিরুদ্ধে, ফলে দুর্নীতিরাজ এবং দুষ্কৃতিরাজ পশ্চিমবাংলায় এখন মুদ্রার এপিট আর ওপিট। তার বিরুদ্ধে দু হাজার বাইশ সালের প্রথম দিক থেকে আমাদের পার্টি সম্মেলনের পরে পরেই আমরা ডাক দিয়েছিলাম, চোর ধরো জেল ভরো। এবং গোটা পশ্চিমবাংলায় একত্রিশে আগস্ট বিভিন্ন জেলায় খেটে খাওয়া মানুষের সঙ্গে পুলিশ প্রশাসনের মুখোমুখি লড়াই হয়েছে, আক্রমণের শিকার হয়েছে প্রশাসনের, পুলিশি আক্রমণের শিকার, নির্যাতনের শিকার হয়েছে, মিথ্যে মামলার শিকার হয়েছে, জেলে গেছেন আমাদের কমরেডরা, আমাদের নেতৃত্ব, কিন্তু লড়াই থেমে থাকেনি। এই লড়াইয়ের মধ্য দিয়ে এই দু হাজার তেইশ সালের জুলাই মাসের পঞ্চায়েতের নির্বাচন, গ্রাম বাংলায় আরএসএস বিজেপি তৃণমূলকে একসঙ্গে পরাজিত করার জন্য, পরাস্ত করার জন্য, জনগণের পঞ্চায়েত তৈরি করার জন্য গ্রাম বাংলার খেটে খাওয়া মানুষ তারা লড়াই করেছে। সেখানেও আমরা দেখেছি ভোট লুট এবং গণনায় ডাকাতি। তাহলে পঞ্চায়েতের নির্বাচন তেইশ সালে যেমন একদিকে তার চেহারা ভোট লুট এবং গণনায় ডাকাতি, উল্টো দিকের চেহারা হলো আরএসএস বিজেপি তৃণমূলের যে বাইনারি, হয় এদিকে তা নইলে ওদিকে, সেই বাইনারিকে ভেঙে দিয়ে গ্রাম বাংলার মানুষ লুটতন্ত্রের বিরুদ্ধে, দুষ্কৃতিরাজের বিরুদ্ধে জনগণের পঞ্চায়েত তৈরির জন্য লড়াই লড়েছে। সেই অভিজ্ঞতা নিয়ে আমরা এই রাজ্য সম্মেলনে যাচ্ছি। বাইশ সালের লড়াই, তেইশ সালের লড়াই, চব্বিশ সালের লোকসভা নির্বাচন, সারা দেশ জুড়ে আরএসএস বিজেপিকে হারাতে হবে। পশ্চিমবাংলায় আমাদের পার্টি আমরা ডাক দিয়েছিলাম আরএসএস বিজেপি তৃণমূল কংগ্রেস, তাকে পরাস্ত করতে হবে। মানুষের কাছে আমরা আমাদের কথা নিয়ে গেছি, কিন্তু এটা দুর্ভাগ্যজনক, অধিকাংশ মানুষকে আমরা পশ্চিমবাংলার মাটিতে সর্বভারতীয় ক্ষেত্রে আরএসএস বিজেপিকে বিচ্ছিন্ন এবং পরাস্ত করার লড়াইয়ে পশ্চিমবাংলায় যে তৃণমূল কংগ্রেসকেও একসঙ্গে হারানোটা, বিচ্ছিন্ন করাটা, এটা যে ওতপ্রোতভাবে যুক্ত, আমরা মানুষকে বোঝাতে পারিনি। তার পর্যালোচনা হবে আমাদের এই সম্মেলনে, আমাদের লড়াইয়ে। কিন্তু সেই লড়াই যে সঠিক, যত দিন যাচ্ছে আজকে এটা পরিষ্কার হচ্ছে। আমরা দেখেছি লোকসভা নির্বাচনের পর আরজিকরের ঘটনা, ছ মাস পূরণ হলো সেই আরজিকরের, এখনো বিচারহীন অবস্থায় পড়ে আছে। প্রাতিষ্ঠানিক ষড়যন্ত্রে খুন হয়ে যাওয়া পশ্চিমবাংলায়, এবং আমরা সেখানে দেখেছি কেমন করে রাজ্য সরকারের ভূমিকা, প্রশাসনের ভূমিকা, যারা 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 অপরাধী তাদেরকে আড়াল করার চেষ্টা, যারা প্রকৃত বিচারের জন্য রাস্তায় নেমেছে তাদের উপর আক্রমণ, তাদের নামে মিথ্যে মামলা। সেখানেও আমরা দেখেছি আরজিকরের ইস্যুতেও কেমন করে আরএসএস বিজেপি তৃণমূল কংগ্রেসের গটাপ, আরএসএস এর প্রধান কলকাতায় এসে ব্ল্যাঙ্ক চেক লিখে দিয়ে চলে যায় রাজ্য প্রশাসনকে আরজিকরের প্রশ্নে। আমরা দেখেছি আদালতে এ মামলা চলছে, আমরা দেখেছি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা তার কি ভূমিকা, আমরা দেখেছি রাজ্যের পুলিশের কি ভূমিকা। কিন্তু আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে পিজিটি ছাত্রীর উপর নৃশংস অত্যাচার এবং তার যে নির্মম যে খুন, তার প্রতিবাদে পশ্চিমবাংলার মানুষ এখনোই আন্দোলন চলছে, ছ মাস পেরিয়ে গেছে, চলমান আন্দোলন।
জাতি, ধর্ম, ভাষা, বর্ণ, রাজনৈতিক অ্যাফিলিয়েশন, গ্রাম, শহর, নারী, পুরুষ নির্বিশেষে পশ্চিমবাংলার মানুষের মধ্যে ন্যায় বিচারের দাবিতে যে জন আন্দোলন, যে জনজোয়ার তৈরি হয়েছে, সেই জনজোয়ারে মানুষের মধ্যে একটা ইতিবাচক মাহল তৈরি হয়েছে, পরিবেশ তৈরি হয়েছে। আমাদের পার্টির কর্মীরা, বামপন্থীরা ন্যায় বিচারের দাবিতে এই লড়াইয়ে আমরা ছিলাম। ফলে তার অভিজ্ঞতা, যুব ছাত্ররা ইনসাফ যাত্রা করেছিল, তার অভিজ্ঞতা, ফলে এই সব কিছুর মধ্য দিয়ে মানুষের রুটি রুজির যে লড়াই, অধিকারের যে লড়াই, দেশের সংবিধানকে রক্ষার যে লড়াই, দেশ এবং রাজ্যের মানুষের গণতান্ত্রিক যে অধিকারগুলো তাকে রক্ষার লড়াই, মানুষের রুটি রুজির ন্যূনতম জায়গাগুলো, এই আজও শুনলাম চালের চালের দাম আবার বাড়তে শুরু করেছে, বাজারে আগুন লেগেছে, মধ্যবিত্ত নিম্নবিত্তর আওতার বাইরে চলে যাচ্ছে, লেখাপড়া আগামী দিনে আর গরিব ঘরের ছেলে মেয়েদের কাছে আর সেটা কোনো থাকবেই, সেই সুযোগ হয়তো থাকবে না, চিকিৎসার খরচ বেড়ে যাচ্ছে, ওষুধের দাম বেড়ে যাচ্ছে, কাজ নেই, কলকারখানা নেই, কৃষকের ফসলের দাম নেই, বিপুল পরিমাণ বেকার, গোটা ভারতবর্ষ সারা পৃথিবীতে সবচেয়ে বেশি বেকারের বাস পশ্চিমবাংলা, ভারতবর্ষের মধ্যে যে রাজ্যগুলোর বেকারের সংখ্যা সবচাইতে বেশি পশ্চিমবাংলা সেই জায়গায় আছে। তো তাহলে এই তিন বছরের মধ্যে আমরা অন্যায়ের বিরুদ্ধে ছিলাম, দুর্নীতির বিরুদ্ধে ছিলাম, দুষ্কৃতিরাজের বিরুদ্ধে ছিলাম, মানুষের অধিকার, সেই অধিকারের লড়াইয়ে ছিলাম। এবং এখন এই যে আরজিকরের আন্দোলনের মধ্য দিয়ে পশ্চিমবাংলায় যেভাবে সরকারের রক্তচক্ষুকে উপেক্ষা করে অধিকারের জন্য মানুষের লড়াইয়ের যে পরিবেশ তৈরি হয়েছে, এই পরিবেশকে আগামী দিনে খেটে খাওয়া মানুষের দৈনন্দিন রুটি রুজির যে লড়াই, কারখানা তৈরির লড়াই, কৃষকের ফসলের দামের লড়াই, বেকার যুবকের কাজের লড়াই, জিনিসপত্রের দাম কমানোর লড়াই, সব মিলিয়ে সংসার চালানোর যে মূল যে কথাগুলো, সেই কথাগুলোকে নিয়ে লড়াইয়ে পশ্চিমবাংলার শ্রমিক, কৃষক, ক্ষেতমজুর, বস্তিতে বসবাস করা খেটে খাওয়া মানুষ, গ্রাম শহর সর্বত্র আবার একটা লড়াইয়ের নতুন একটা পরিবেশ তৈরি হচ্ছে। আমরা সিপিআইএম এই সমস্ত লড়াইয়ে, খেটে খাওয়া মানুষের প্রতিটি লড়াইয়ে সঙ্গে আমরা ছিলাম, আমরা আছি এবং আগামী দিনেও থাকব। তাই পশ্চিমবাংলাতে একদিকে গোটা দেশে আরএসএস বিজেপি, আর পশ্চিমবাংলায় তৃণমূল কংগ্রেসের শাসনে সাধারণ মানুষের জীবন যখন প্রতিদিন সংকটের মধ্যে পড়ছে, দেশের অর্থনীতি যখন ভয়ঙ্কর খারাপের জায়গায় চলে যাচ্ছে, লুটতন্ত্র একেবারে জাঁকিয়ে বসছে, আমাদের সংবিধানকে যখন ধ্বংস করার চেষ্টা হচ্ছে, তার বিরুদ্ধে যে লড়াই, সেই লড়াইগুলোকে শক্তিশালী করার জন্যই আমাদের আগামী দিনের এ লড়াই চলবে। ফলে আমরা কমিউনিস্ট পার্টি সবসময় লড়াই করি, আজকে আজকের আশু লড়াই, মানুষের আদায়যোগ্য দাবির লড়াই, সেই লড়াইয়ের যেমন কিছু ইতিবাচক অভিজ্ঞতা আছে, তার সঙ্গে সঙ্গে আমরা কমিউনিস্ট পার্টি, আমাদের মূল লক্ষ্য হলো ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ভারতবর্ষে এই শোষণ, বঞ্চনা, সামাজিক নিপীড়ন, এই যে বৈষম্যের সমাজের পরিবর্তে জনগণের ভারতবর্ষ তৈরি করতে চায়, দেশকে বদল করতে চায়, সমাজকে বদল করতে চায়। ভারতবর্ষে একদিন সমাজতান্ত্রিক ভারত নির্মাণের লক্ষ্যে বর্তমানে জনগণের ভারত তৈরির জন্য জনগণতান্ত্রিক বিপ্লবের যে বার্তা নিয়ে আমরা কমিউনিস্ট পার্টির কর্মীরা, সিপিআইএম এর কর্মীরা, সমস্ত খেটে খাওয়া মানুষের মধ্যে আমরা কাজ করি, সেই লক্ষ্যকে আরও একটু এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আজকের আশু দাবির সঙ্গে সঙ্গে ভবিষ্যতের সমাজ বদলের যে পরিপূর্ণ লক্ষ্য, সেই লক্ষ্যের দিকে এগিয়ে যাওয়ার জন্য সমাজের শ্রেণীর ভারসাম্যের পরিবর্তন করা। গোটা দুনিয়া জুড়ে আজকে শ্রেণীর ভারসাম্য লুটেরাদের অনুকূলে, শ্রমজীবী মানুষ তার ডিফেন্স লাইন সামলাতে ব্যস্ত। আমাদের দেশ এবং আমাদের রাজ্য মূল অভিমুখ তাই, কিন্তু গোটা দুনিয়া এবং আমাদের দেশে যেমন শ্রমজীবী মানুষ তার ডিফেন্স লাইন সামলানোর সঙ্গে সঙ্গে এগিয়ে যাওয়ার লড়াই আছে শ্রেণী ভারসাম্য বদলের, পশ্চিমবাংলার মাটিতেও আগামী দিনে শ্রেণী ভারসাম্য বদলের সেই লড়াইকে আরো শক্তিশালী করতে পারবে, খেটে খাওয়া মানুষদেরকে এই লড়াই আরো আমরা অনেক বেশি যুক্ত করতে পারবো। এই প্রত্যাশা নিয়েই আমরা ডানকুনিতে আগামী বাইশ থেকে পঁচিশে ফেব্রুয়ারি আমরা আমাদের সাতাশতম রাজ্য সম্মেলনে মিলিত হব। আমরা আশা করি পশ্চিমবাংলার সমস্ত খেটে খাওয়া মানুষ শুধুমাত্র সিপিআইএমকে শক্তিশালী করার জন্য নয়, সিপিআইএম এর কর্মীদের দায়িত্ব সিপিআইএমকে শক্তিশালী করা, আর সিপিআইএম এর দায়িত্ব সমস্ত খেটে খাওয়ার মানুষকে এক জায়গায় জড়ো করে যথাসম্ভব সারা দেশে আরএসএস বিজেপির বিরুদ্ধে, পশ্চিমবাংলায় আরএসএস বিজেপি তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আজকের আশু লড়াই এবং ভবিষ্যতের সমাজ বদলের লড়াইয়ের ক্ষেত্রে, শ্রেণী ভারসাম্য বদলের লড়াইয়ের ক্ষেত্রে সমস্ত খেটে খাওয়া মানুষকে আমরা যথাসম্ভব সর্ববৃহৎ মঞ্চে ঐক্যবদ্ধ করতে পারবো, এই প্রত্যাশা নিয়েই আমরা আমাদের রাজ্য সম্মেলনে যাচ্ছি। আমরা আশা করি পশ্চিমবাংলার সমস্ত খেটে খাওয়া মানুষ তারা তাদের ভবিষ্যৎ জীবনের সুরক্ষার জন্য, ভবিষ্যৎ প্রজন্মের সুরক্ষার জন্য সিপিআইএম এর সাতাশতম রাজ্য সম্মেলনকে সফল করতে আন্তরিকভাবে তারা সহযোগিতা করবেন, পরামর্শ দেবেন, প্রয়োজনে আমাদের সমালোচনা করবেন, কিন্তু খেটে খাওয়া মানুষের লড়াইয়ে তারা সামিল হবেন। নমস্কার।